অভিনেতা ও মডেল আসাদুজ্জামান আসাদকে পাকিস্তানি বেজন্মা বীজ বলে মন্তব্য করেছেন চলচ্চিত্র পরিচালক তানভীর হাসান। অভিনেতা আসাদ নিজেকে শহীদ ওসমান হাদির আদর্শের সৈনিক হিসেবে পরিচয় দেন। অন্যদিকে পরিচালক তানভীর হাসান মধ্যবিত্ত সিনেমার নির্মাতা। ছবিটির ছাড়পত্র না পেলে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করবেন এমন কথা বলে গত বছর আলোচনায় এসেছিলেন পরিচালক তানভীর। শহীদ ওসমান হাদির আদর্শের সৈনিক অভিনেতা আসাদের বাবা কিংবা দাদা কাউকেই চেনেন না তানভীর। আসাদের চেহারা পাকিস্তানিদের মতো লেগেছে বলেই আসাদকে পাকিস্তানি বেজন্মা বীজ বলেছেন এই নির্মাতা। বিস্তারিত শিবলী আহমেদের রিপোর্টে।
সম্প্রতি সুশীল সমাজের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন অভিনেতা ও মডেল আসাদুজ্জামান আসাদ। শিল্পী, সংস্কৃতি কর্মী সহ দেশের নানা অঙ্গনে ছড়িয়ে থাকা সুশীলদের প্রতি অভিযোগ এনে সমাজে কম প্রচলিত ভাষায় একটি বক্তব্য দেন আসাদ। তার বক্তব্যের ভাষা ও মূল আহ্বান বিপুল মানুষের মন ছুঁয়ে গেলেও বক্তব্যটিকে ভালোভাবে নেননি শোবিজের একাংশ। তাদের অভিযোগ, আসাদের বক্তব্য বাজে। তিনি শিল্পীদের মেরে ফেলার হুমকি দিয়েছেন বলে ফেসবুকে একটি পোস্ট করে অভিনেতা আসাদের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন অভিনেত্রী সুমনা সোমা, যিনি হুমায়ুন আহমেদের নন্দিত নরকের নায়িকা হিসেবে ব্যাপক জনপ্রিয়।
এই সুশীল সমাজগুলোকে একটা একটা করে
সুমনা সোমার পোস্টের মন্তব্যের ঘরে হাজির হয়ে আসাদকে পাকিস্তানি বেজন্মা বীজ বলেছেন পরিচালক তানভীর হাসান। এ বিষয়ে এই পরিচালকের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করে এনপিবি। তানভীর জানান, তিনি আসাদকে দু হাজার চব্বিশ সালের আগে চিনতেন না, এমনকি আসাদের পিতা, পিতামহ কিংবা বংশ পরিচয় সম্পর্কে কিছুই জানেন না তানভীর। কিছু না জেনে কেন আসাদকে পাকিস্তানি বেজন্মা বীজ বলা হলো, অডিও কলে সেই প্রশ্নের জবাব দিয়েছেন তানভীর।
তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ শিবলি ভাই, কেমন আছেন ভাই?
এ আল্লাহ ভালো রাখছে। আপনার কাছে একটা তথ্যের জন্য ফোন দিছি ভাই। আচ্ছা, ওই যে ইয়ে ইনকিলাব মঞ্চের ওই যে আসাদ সাহেব, উনি ওই যে সুশীলদের নিয়ে একটু বক্তব্য দিলেন, ওনার ব্যাপারে আপনি মানে জানেন কিনা, মানে মানে চেনেন কিনা?
হ্যাঁ, ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু এর আগেও চিনতাম না।
হুম।
হঠাৎ করে মনে করেন এই চব্বিশের আন্দোলনের পর থেকে ওনার দেখি, আর ওনার ফেস ফেস তো দেখতে পাকিস্তানের মতো।
ফাদার বা ওনার যে দাদা, এনারা চেনেন কাউকে?
না না, ওনাদেরকে আমি চিনি না, ওনারই তো ভালো মতো চিনি, কিন্তু ইদানিং দেখতেছি উনি খুব হাইলাইট করছে এবং আমাদের মিডিয়া কর্মীদের নিয়ে, হ্যাঁ, সুশীলদের নিয়ে, তারপরে আমাদের শিল্পী, অভিনয় শিল্পী যারা আছে তাদের নিয়ে উনি খুব খুব বাজে বাজে বক্তব্য দিচ্ছেন এবং ডাইরেক্ট মেরে ফেলার হুমকি দিচ্ছেন।
আমি আপনার ভাবলাম যে আপনি হয়তো ওনার সবাইকে চেনেন, কারণ আপনি ওই সোমা পার কমেন্টে লিখছেন এটা তো পাকিস্তানি বেজন্মা বীজ। পাকিস্তানি যেহেতু বলছেন, তার মানে ওনার ফ্যামিলি, উনি কোত্থেকে আসছে সব জানেন।
না, আমি তো ওই জন্য বলি না, এটা মানে সে ওখানে কথাগুলো লেখছে কি, মানে আমার মাথায় রক্ত উঠে গেছে আমার কথাগুলো শুনে। সে যে বক্তব্যটা দিছে এটা কি মেনে নেওয়ার মতো বক্তব্য?
আমি ধরে নিলাম ওনার বক্তব্য হান্ড্রেড পার্সেন্ট রং, ভুল, হ্যাঁ
সে ভাই আমাকে, সে মিডিয়ার কর্মীদেরকে মেরে ফেলার হুমকি দিছে, বক্তব্য না।
তার বিচার হবে, কিন্তু আপনি যে তাকে ট্যাগিং দিলেন, পাকিস্তানি বললেন, নিশ্চয়ই আপনার কাছে প্রমাণ আছে, আদারওয়াইজ একটা মানুষকে পাকিস্তানি কেন বলবেন?
হ্যাঁ না, আমার কাছে আমার কাছে তার ফেস দেখে শিবলি ভাই মনে হইতেছে সে পাকিস্তানি, তার ফেস দেখেই মনে হয় পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই এইটাই জানার বিষয় আসলে, পাকিস্তানি কেন বললেন?
এবং তাকে আমি আমার জন্মের পর থেকে তাকে আমি কোনোদিন দেখি নাই, এই চব্বিশের আন্দোলনের পর থেকে তাকে আমি দেখি।
হুম হুম আইন আছে দেশে, উনি যদি থ্রেট দিয়ে থাকে আইন তাকে ইয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো। আমার আমার কমেন্টসটা হয়তো উচিত হয় নাই, কিন্তু অবশ্যই আমি মিডিয়া কর্মী হিসাবে তার নামে আমি মামলা করবো।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এই যে ট্যাগিং এর যে রাজনীতি, আপনি এটাকে সঠিক সমর্থন করছেন?
ঠিক আছে শিবলি ভাই, আপনার কথা আমার আমার হয়তো কমেন্টসটা উচিত হয় নাই, কিন্তু কিন্তু সে যা বলছে এতে যার গায়ে এক বিন্দু রক্ত আছে মিডিয়ার, সে তাকে ছেড়ে কথা বলবে না।
হুম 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 আচ্ছা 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 ওকে ভাই।
অভিনেতা আসাদের ওপর আনা অভিযোগের বিষয়ে জানতে আসাদকেও ফোন করে এনপিবি। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি তার বক্তব্যে বাজে কথা ব্যবহার করেছেন এবং শিল্পীদের মেরে ফেলার হুমকি দিয়েছেন।
একজন পরিচালক আছেন আমাদের, নাম হচ্ছেন তানভীর হাসান। উনি আপনাকে মন্তব্য করেছেন, মানে মন্তব্যের ঘরে এরকম লিখেছেন যে এটা তো পাকিস্তানি বীজ, হ্যাঁ সরি পাকিস্তানি বেজন্মা বীজ, এরকম একটা কথা লিখেছেন।
হুম হুম
আপনার ফেস দেখে মনে হয়েছে আপনি পাকিস্তানি, এই বিষয়ে আপনি কি বলবেন?
ওনার আমাকে দেখে পাকিস্তানি মনে হয়েছে, কারো আমাকে দেখে টার্কিশ মনে হইতে পারে। বাংলাদেশের হিস্ট্রি কয়টা জানে এই বদ্বীপের? বাংলাদেশের যে রুট লাইনটা, বাংলাদেশের যে জেনেটিক লাইনটা, এটা তো আমরা জানি নাকি? এখন উনি যদি না জানে, বাংলাদেশে কত ধরনের জেনারেশন এখানে আসছে, এখানে পর্তুগিজ আসছে, এখানে ব্রিটিশ শাসন করেছে, এখানে ঔপনিবেশিক শাসন হয়েছে, এখানে জমিদার প্রথা ছিল, এখানে আর্যরা ছিল। সো ওদের ব্লাড লাইন কি থেকে যায় নাই? আমি আমি আমার দাদাকে চিনি, তার আগের পুরুষকে চিনি। আমার জন্মসূত্রে আমি বাঙালি, আমার দাদাও বাঙালি, তারও দাদা বাঙালি, বাট এর আগের হিস্ট্রি আমি জানি না।
আচ্ছা
সুশীলদের কাছে অনেক অসভ্য, অনেক কুৎসিত, অনেক মানে পার্সপেক্টিভ ভিন্ন, কারোর কাছে গালি, কারোর কাছে বুলি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যাই হোক, আমি তার পার্সপেক্টিভ চেঞ্জ করতে পারবো না। আমার গালিটাও ছিল পার্সপেক্টিভ গালি, because আমি তো এই গালিটা সবাইকে দিই নাই বা সব শিল্পীকেও দেই নাই, কারণ সব শিল্পী তো আর এক না। সব আমার সাথে তো আমার আমার কাতারে তো অনেক শিল্পী ছিল যারা আমার সাথে দাঁড়িয়েছে। তো এই শিল্পী তো এই গালি তো সেই শিল্পীদের জন্য না, যারা সবসময় ওই রকম জিনিসকে মদত দেয় পুষ্ট, যারা সবসময় বাংলাদেশের শিল্পী সমাজের তকমা লাগিয়ে বাটার আর ক্রিম খায় এবং অকজোরে দেশকে অন্যের হাতে তুলে দেয়।
হুম
আমি তো সেই সুশীলদেরকে বলেছি।
আচ্ছা
এবং সবচেয়ে বড় কথা দুঃখজনক হচ্ছে গিয়ে, যারা আমার সাথে ছিল জুলাই আন্দোলনে, তারাও এবার নিশ্চুপ ছিল। আমার ভায়োলেন্স যদি আপনাদের কাছে মনে হয়ে থাকে, সো কল সুশীল সমাজের কাছে, তারাও চুপ ছিল। আমি বলি না যে হাদি ভাই কাতারে এসে দাঁড়াইতে হবে, প্রত্যেকের একটা তো অপশন আছে ফেসবুকে যে এটা খুবই দুঃখজনক, একটা মানুষকে এভাবে রাজনৈতিক তর্ক বিতর্ক হতে পারে মেধা দিয়ে, সেখানে বুলেট কেন একটা একটা মেধাবী মানুষের মস্তিষ্ক উড়িয়ে দেবে বা তার জীবনহানি হবে এইরকম কোনো, আচ্ছা এত তাত্ত্বিক কথাও দরকার নাই।
হুম হুম
একটা শোক, একটা স্যাড, একটা খারাপ লাগা অ্যাজ এ হিউম্যান পার্ট থেকেও যে আমরা আসলে সত্যি একটা মানুষকে শুধু শুধু হারালাম। তর্ক বিতর্কে অনেক অপশন আছে। আপনি আমাকে বলেন, আমার কাতারে যারা দাঁড়িয়েছিল দৃশ্য মাধ্যম গ্রুপের ফার্মগেটে, তারা কি কেউ একটা বার একটা পোস্ট দিয়েছে? দেয়নি। ঠিক মারা যাওয়ার পর, উনি কিন্তু গুলি খাওয়ার দিনই মারা যায়নি, উনি গুলি খাওয়ারও পাঁচ দিন পর মারা গেছে, তখনও পর্যন্ত দেয়নি। যখন পর্যন্ত যেটা একটা ন্যাশনাল না ইন্টারন্যাশনাল পর্যায়ে মানুষের ইমোশন ক্রিয়েট করছে, অ্যাটেনশন পেয়েছে, তখন যে ওনারা পোস্ট দিচ্ছে। How fuse.
উল্লেখ্য, অভিনেতা আসাদুজ্জামান আসাদ ক্যামেরার সামনে আছেন দীর্ঘ ষোলো বছর ধরে। অভিনয় করেছেন সাত শতাধিক বিজ্ঞাপন চিত্রে, সঙ্গে করেছেন কিছু নাটকও। শিবলি আহমেদ, এনপিবি।